কলকিতে দিয়েছি গাজা, মাথায় দিয়েছি আগুন।
এই বের হ তুই, বের হ রুম থেকে, বেরো।
এ কি অসভ্যতামি! আসলে হসে কি দর্শক ভাইয়েরা, আমি ইচ্ছা করলে যে কোনো চাকরি করতে পারবো। আসলে বিষয়টা হচ্ছে কি যে চাকরিটা আসলে আমি পাচ্ছি না। যাই হোক, তারপরে এবার একটা চাকরির কথা আছে, একটা ইন্টারভিউ দেওয়া লাগবে। দেখি বন্ধুর কাছে যা একটু গাঁজা খা, তারপরে একটু ইন্টারভিউটা দিয়ে আসি। আমি জানি না যেখানে ইন্টারভিউ দিবার যাই আমাকে ডিরেক্ট না করে রিজেক্ট করে, বুঝি না আমার চেহারা দেয় কি না করে না কি করে, বুঝলাম না বিষয়টা। যাই হোক, আজকে একটা যাওয়াই লাগবে। কলকিতে দিয়েছি গাজা, মাথায় দিয়েছি আগুন, এবার টেনে খাবো আমি, হবে গাজারি নেশা, হবে গাজারি নেশা, হবে গাজারি নেশা। তোমায় তিলে করব আমি আমার প্রেমের তাজমহল। গান কতি কতি অফিসের সামনেতে চলে আসলাম। অফিসের সামনে আসতে আসতে যা কিছু দেখলাম, হুম এখন যে কি হবি এটাই বুঝতে পারছি না। দেখি যাই অমনি ইন্টারভিউটা দিয়ে আসি। Good morning sir.
হুম, good morning, বস। তো প্রথমেই বলো, তুমি আমাদের কোম্পানিতে কাজ কেন করতে চাচ্ছ?
কেন স্যার, কোম্পানিটা ভালো না? এ বাবা, না জেনেই চলে আসছি।
আরে বাবা, ওইটা না, তুমি আমাদের কোম্পানিতে কেন ইন্টারভিউ দিতে এসেছো?
ও আচ্ছা, এখানে ইন্টারভিউ দিতে আসার কারণ, আমার বরাবরই স্বপ্ন ছিল যে আমি খুব বড় কোম্পানিতে চাকরি করব, খুব বড় কোম্পানিতে। আসলে হয়েছিল কি যে বড় কোম্পানিটা আমাকে নিচ্ছিলই না, ওই জন্য এখানে আসা আর কি।
মানে তুমি কি এই কোম্পানিকে ছোটখাটো কোম্পানি মনে করছো?
না স্যার, আমি আগে অতটা শিওর ছিলাম না। তো আমি কোম্পানির বাইরে দোকানদারকে জিজ্ঞেস করছিলাম যে কোম্পানিটা কি আসলে বড় কি না, তো কেউ বলতে পারলো না। তো তখন আমি খুব টেনশনে ছিলাম। তো ওই মুহূর্তে আপনি যখন আমার সামনে দা আপনার স্কুটি নিয়ে আসলেন না, তখন আমি শিওর হয়ে গেছি যে আসলেই কি এক অবস্থা কোম্পানির।
তা বলো, তোমার কত বছরের এক্সপিরিয়েন্স?
স্যার তিন চার বছর লিখে নেন স্যার, সমস্যা নাই, ভালো না লাগলে আমি চেঞ্জও করতে পারি।
আরে ধ্যাত, আমি ওই এক্সপিরিয়েন্সের কথা বলছি না, আমি বলছি আপনি এর আগে কোথাও চাকরি বাকরি করছেন নাকি?
<laughs> স্যার এবার কিন্তু আমাকে লজ্জাত ফেলাচ্ছেন আপনি স্যার। ওই তো ধরেন আট সাত দশ বারো, স্যার কোনো অভিজ্ঞতা নাই, জিরো বছর লেখা ফেলান।
আরে আজব তো, কোনো এক্সপিরিয়েন্সই যদি নাই থাকে তাহলে হিসাব করার কি ছিল?
এইভাবে হাসিয়ে তাকিয়ে আছেন কেন স্যার? সিরিয়াসলি হয়ে একটু ইন্টারভিউ নেন, আপনি কিন্তু খুব ফাঁকি মারছেন স্যার। <laughs>
আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দাও তো, এখানে এতজন ইন্টারভিউ দিতে আসছে, তার মধ্যে তোমাকেই কেন নেব?
ও আচ্ছা, এটাও আমাকে বলে দিতে হবে। কি অবস্থা, কে বসালো আপনাকে? এটাই তো আপনার কাজ, ইন্টারভিউ নেওয়া।
তুমি যে আমার সাথে এভাবে কথা বলছো, তুমি কি জানো আমি কোম্পানির কোন পজিশনে আছি?
ও, এটাও বলেনি কোম্পানি থেকে আপনাকে? কি অবস্থা কোম্পানির।
তোমাকে একটা স্পষ্ট কথা বলে দিই, এখানে কাজ করতে হলে কোম্পানির একটা এগ্রিমেন্টে তোমাকে সাইন করতে হবে। দু বছরের আগে এখান থেকে বের হওয়া যাবে না, পরে আর কোনো কথাই শোনা হবে না।
ও, দু বছর? স্যার একটা রিকোয়েস্ট আছে।
না না, এখানে আর কোনো রিকোয়েস্ট হবে না, টাইম আর কমানো যাবে না, দু বছর তো দু বছরই।
না না স্যার, আপনি ভুল বুঝতেছেন স্যার, আমার রিকোয়েস্ট ওটা ছিল না স্যার। আমার রিকোয়েস্ট আপনি আরও একটু বাড়িয়ে নেন, দশ বারো বছর করে নেন। পরে যদি মনে করেন যে আমাকে বের করে দিতে চাইতেছেন, যে তোমাকে আর ভালো লাগতেছে না, তোমার কাজ বাজ হতেছে না, তখন বের করে দিতে, তখন কিন্তু স্যার এটা কিন্তু আর শুনবো না আমি।
সি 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 সি, এগুলা কি নাম্বার তোমার? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এগুলো দেখার পর তোমাকে কোন সাহসে নেব কোম্পানিতে?
স্যার দুঃসাহস।
কি?
না মানে স্যার, নাম্বারে আর কি আসে যায়
তাহলে কিসে আসে যায়?
স্যার, বাসে টেনে। এটা আবার কি ধরনের কোশ্চেন? খুব ইজি কোশ্চেন ছিল স্যার। স্যার আপনি কিন্তু আবার হেসে তাকিয়ে আছেন। স্যার আপনি একটু সিরিয়াস হন তো এবার, একটু সিরিয়াসলি ভাবে ইন্টারভিউ নেন তো। বারবার আপনাকে বলতে হচ্ছে sir.
Expected salary?
Yes sir.
Yes sir কি? কত স্যালারি এক্সপেক্ট করছো?
রানিংয়ে তো এক্সপেকটেশন অত নেই, ষাট হাজার হলেই চলবে।
ওকে ঠিক আছে, ষাট হাজারে তো রাজি তুমি?
একদম। কষ্ট হবে একটু, তারপরও মানিয়ে নেবো। মাসে ষাট হাজার টাকা বিষয় না, চলবি।
আরে বছরে ষাট হাজারের কথা বলছি, মাসে ষাট হাজার তো আমিই পাই না।
সেটা তো আপনার স্কুটার দেখেই বুঝেছিলাম আমি।
এবার একটু অবজারভেশন কোশ্চেন করি, আসলে দেখতে চাই তোমার অবজারভেশন কেমন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার করেন।
বলো তো তোমার দেওয়ালের পিছনের রংটা কি?
এ না না স্যার, এই খেলাটা আমি খেলবো না। এই ইন্টারভিউ দিতে এসেছি, আপনি দেওয়ালের রং জিজ্ঞেস করতেছেন, এটার কি রং সেটার কি রং। আমি কি দেওয়াল মিস্ত্রি নাকি? হুম, এইভাবে ইন্টারভিউ হয় না স্যার, আপনি অন্য কোশ্চেন করেন স্যার, এইভাবে হবে না।
ও আচ্ছা আচ্ছা, তুমি যে সিঁড়ি দিয়ে এসেছো সেখানে কয়টা সিঁড়ি ছিল বলো তো?
স্যার আবার এক কোশ্চেন ধরে ফেলাইছেন স্যার। সিঁড়ি থেকে স্যার আমি তো ঝুলে আসছি স্যার, ওই বাইরে থেকে আমার বন্ধু দড়ি ফেলাইছিল, আমি ঝুলতে ঝুলতে উপরে চলে আসছি স্যার। দড়ির রং ছিল হলুদ স্যার। এটা তো রাজমিস্ত্রির কাজ, আপনি সিঁড়ি গুণ দিচ্ছেন আমার স্যার, এইভাবে হয় না আসলে স্যার।
সিচুয়েশন কোশ্চেন, আমি তোমাকে কিছু সিচুয়েশন কোশ্চেন জিজ্ঞেস করব, এতে তোমাকে সিচুয়েশনে ফেলে দিতে পারি। ধরো তুমি কোম্পানির তুমি কোম্পানির জিএম, তো তুমি কি করলে কোম্পানি একটু গ্রো করবে বা উন্নতি হবে?
এই বেরো বেরো, তুমি সাসপেন্ড, রুম থেকে রুম থেকে বেরো বেরো।
এই একটু ভদ্রভাবে কথা বলো। হ্যাঁ।
এত সাহস, জিএমের দিকে আঙ্গুল তুলে কথা বলছো? তোমার এই কোম্পানিতে আর কোনো জায়গা নেই, বেরো, এই বেরো রুম থেকে বেরো। এই কে কে কোথায় আছিস রে? বের করে দিতে কে?
এ তুমি এটা কি করছো? তোমাকে জাস্ট একটা সিচুয়েশন দিলাম।
জিএমকে এরকম সিচুয়েশনে ফেলতে লজ্জা লাগে না?
এ চুপ কর। এই বের হ তুই, বের হ রুম থেকে, বেরো।
এ কি অসভ্যতা মেয়ে, কোনো ম্যানার জানে না, ম্যানারহীন মানুষ, কোম্পানির জিএম এর গায়ে হাত। এ কোম্পানিতে চাকরি করবো না।